হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangladesh with West Indies first O D I, Bangladesh win by seventy four run against West Indies. আপনারা এই নিউজ সবাই জানেন, ঠিক আছে? ধান খাতে ক্রিকেট খেলা হয়নি ভাই, আমরা ধান খাতে ক্রিকেট খেলেছি, ধান খাতে ক্রিস আমরা কাইটে ক্রিকেট খেলেছি, সেই ধান ক্ষেত এটা না ভাই, এটা হচ্ছে কি জানেন, পাট ক্ষেত। পাট ক্ষেতের মাটি সবসময় কালো থাকে, ধান ক্ষেতের মাটি কখনো কালো থাকে না, ঠিক আছে? ধান ক্ষেতের মাটি এত কালো হয় না, পাট ক্ষেতের মাটি কালো হয়, ঠিক আছে? কারণ পাট ক্ষেতে পাটের পাতা পড়ে পড়ে পচে যায়, ঠিক আছে? সেই জায়গাটা মাটিটা কালো হয়ে যায়, আমরা জানি, আমরা ক্রিকেট খেলেছি, আমরা জানি, ঠিক আছে? এটা পাট ক্ষেত না, ধান ক্ষেত না, এটা পাট ক্ষেত, ঠিক আছে? এরপরে আসি মিরপুরে, তাও পঞ্চাশ ওভার বাংলাদেশ দল খেলতে পারেনি, দুইটা উইকেট আট রানের সময় চলে গেছে, টোটাল রান করেছে দুইশো সাত রান, ঠিক আছে? উনপঞ্চাশ ওভার চার বলের মধ্যে প্যাকেট। দেখেন ব্যাক টু ব্যাক পাঁচটা ওডিআই, একটা ওডিআই পঞ্চাশ ওভার বাংলাদেশ খেলতে পারেনি। দ্বিতীয়ত আপনারা দেখছেন মনে জানবেন কিনা, জাবের ওমন জাবের ওমন বেলুন, আপনারা যারাই বলেন আশরাফুল, তারপরে জাবের বেলুন, তারা একশো চোদ্দ বলে বা একশো আট বলে ফিফটি করারও রেকর্ড আছে। কালকে আমাদের আহ এই কৃষি তাওহিদ হৃদয়, তারপর শান্ত, তারপরে আপনারা পার্সোনালি ভাবে আমি মনে করি যে মাইদুল ইসলাম অঙ্কন রে আনার যে দুঃসাহস না, এটা মাইদুল অঙ্কনে পাওনা ছিল, ঠিক আছে? আমি অনেক দিন ধরে বলেছি মাইদুল ইসলাম অঙ্কন রে ওডিআইতে চান্স দিক, টি টোয়েন্টিতে চান্স দিক, কোনো সমস্যা নেই। তার যে ছেচল্লিশটা রান, ঠিক আছে, ছেচল্লিশ বা চুয়াল্লিশটা রান করেছে বাই ভেরি ইম্পর্টেন্ট রান বাংলাদেশের জন্য, সে কৃষি টিকে থাকার জন্য। কারণ উনি জাকির আলী খেললি জীবনও টিকে থাকতেই পারতো না, বাংলাদেশ ওয়ান ফিফটির আগে প্যাকেট হয়ে যেত, এটাই বাস্তবতা। দ্বিতীয় করছেন রিশাদের বল, ভাই ওহো, সবচেয়ে রিশাদ যে ভাই, রিশাদ রে কেন চান্স দিবেন না? আর রিশাদ যে ছয়টা উইকেট নিয়েছে, ঠিক আছে, তারপর রিশাদ প্রথম উইকেটটা তো রিশাদ রে শুরু করেছে, যে ব্র্যান্ডন কিং যে সময় দাঁড়ায় যাচ্ছিল, ওর উইকেটটা নুরুল হাসানের যে ক্যাচটা যদি না ধরতে পারতো, প্রথম দশ ওভারের ভিতর রান হয়ে গেছে পঞ্চাশ, কোনো উইকেট পড়েনি। ব্র্যান্ডন কিং যেভাবে খেলতেছিল, ঠিক আছে, আমরা তো মনে করেছিলাম চল্লিশ ওভারের আগেই মনে হয় ম্যাচ শেষ হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু সেই জায়গাতে কামব্যাক করে বাংলাদেশ একশো তেত্রিশ রানের মধ্যে প্যাকেট করে ফেলা হয়েছে। মেহেদী মিরাজের ক্যাপ্টেন্সি দশ ওভারে ষোলো রান, ঠিক আছে, একটা উইকেট, মুস্তাফিজের পাঁচ ওভারে ষোলো সতেরো রান, দুইটা উইকেট, সবাই দলগত পারফরমেন্স করেছে, ঠিক আছে। শান্ত রানে ফিরেছে, থার্টি টু করেছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কথা হচ্ছে কি ভাই, শুধু এই যে লেগ স্পিনার রশিদ খানের মতো যদি আমাদের যত্ন নেওয়া হয় রিশাদ রে, এবং রিশাদের বিকল্প তৈরি করা লাগবে, খালি রিশাদ যে সময় ইনজুরি হয়ে যাবে বা অফ মারবে চলে যাবে, তার জন্যই তার একটা লেগ স্পিনার দরকার হবে, ঠিক না? তো এই যে লেগ স্পিনার চলে যাওয়ার পরে তারা একটা গুছানোর জন্য বিসিবির এদিকে সব দিকে ফলো আপ করা উচিত, আমার যেটা মনে হয়। বাংলাদেশ সে ভাই একজন রে পালে একজন নিয়ে নাচানাচি করে, তারা বিকল্প কোনো কিছু তৈরি করে না। শুধু আমাদের বাংলাদেশের ক্রিকেটে যে মাঠটা, মিরপুরের যে স্টেডিয়াম, স্টেডিয়ামটা ধান ক্ষেত না, এটা হচ্ছে পাট ক্ষেত বানায় ফেলাছে। আর এই পাট ক্ষেতের যে কি অবস্থা তা আপনারা স্টেডিয়াম ম্যাচ দেখলে বুঝতে পারছেন। কালো ক্রিজ, মানে এত কালো, ঠিক আছে, মনে হচ্ছে কি যে পাট পচে যাওয়ার পরে মাটির যে গন্ধ হয়ে যায় সেই গন্ধ ক্রিসিতে বের হচ্ছে, বলে কাদা জমে গেছে, ঠিক আছে। এই জায়গা ক্রিকেট না, এই জায়গা যদি কেউ পাঁচ থেকে সাত দিন ব্যাটিং করে বা ইন্টারন্যাশনাল যে ক্রিসে যে ক্রিকেট খেলবে, ওই জায়গা বলের বাউন্স সুইং দেখার পরে আমাদের ব্যাটিংটা রান করবে কোন জায়গা থেকে? বোলিং সবসময় ভালো করে যেতে পারবে, কিন্তু রান কোনোদিন বাংলাদেশ পাবে না, এটাই বাস্তবতা। কারণ আমাদের কাছে চোদ্দশো কোটি টাকা আছে, কিন্তু আমাদের ক্রিজ ঠিক করা, বাইরেতে মাটি কিনে এনে নতুন মাটি লাগানোর মতো ক্ষমতা আমাদের কাছে নাই। এসব ম্যানেজমেন্ট বসে বসে থাকে, বুঝছেন, শুধু মাস শেষে টাকা নিচ্ছে। এই যে প্রতি প্রতিবাদ তো করেই দিছে আমাদের দর্শকরা, তারা স্টেডিয়াম খালি করে রাখেছে, ঠিক আছে, এটাই সবচেয়ে বড় প্রতিবাদ।